হবিগঞ্জ শহর থেকে যাত্রীদের আরামদায়ক ও নিরাপদ ভ্রমণের অভিজ্ঞতা দিতে যাত্রা শুরু করেছে নতুন যাত্রীবাহী বাস সার্ভিস বিলাশ পরিবহন। আজ সকাল এগারোটায় পৌর বাস টার্মিনাল প্রাঙ্গণে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন পরিবহন মালিক, শ্রমিক নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও সাধারণ যাত্রীরা। কর্তৃপক্ষ জানায়, বিলাশ পরিবহন প্রতিদিন সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত হবিগঞ্জ থেকে ঢাকার মহাখালী পর্যন্ত নিয়মিত চলাচল করবে। এতে টঙ্গী, আবদুল্লাপুর, উত্তরা, এয়ারপোর্ট, বনানী ও মহাখালী পর্যন্ত বিলাস পরিবহনের আধুনিক বাসে যাতায়াত করতে পারবেন যাত্রীরা। তারা আরও জানান, সুবিধাসমূহের মধ্যে রয়েছে এসি ও নন এসি কোচ সার্ভিস, উন্নতমানের আরামদায়ক সিট, অভ্যন্তরীণ নিরাপত্তা, অভিজ্ঞ চালক সহকারী এবং সময়নিষ্ঠা যাত্রা নিশ্চিতকরণ ব্যবস্থা। বিলাশ পরিবহন কর্তৃপক্ষ জানায়, যাত্রীদের সেবায় গুণগত মানই তাদের মূল লক্ষ্য। যাত্রীদের নিরাপদ, স্বস্তিদায়ক ও সময়মতো গন্তব্যে পৌঁছে দেওয়াই তাদের অঙ্গীকার। হবিগঞ্জবাসীর প্রত্যাশা পূরণে শতভাগ সেবা দিতে প্রস্তুত বলেও জানান তারা। এ সময় স্থানীয় যাত্রী ও ব্যবসায়ীরা নতুন এই পরিবহন সার্ভিসের উদ্বোধনকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, বিলাশ পরিবহন চালু হওয়ায় হবিগঞ্জ থেকে ঢাকাগামী ভ্রমণ আরও সহজ, দ্রুত এবং আরামদায়ক হবে।
জন্য একটা সুখবর নিয়ে আসছি, বিলাশ পরিবহন। হবিগঞ্জবাসী আনন্দিত হবে যে আমরা এসি বাসের ভাড়া নিচ্ছি মাত্র পাঁচশো টাকা, আর নন এসির ভাড়া নিচ্ছি চার সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটা আমাদের এটা হবিগঞ্জবাসীর জন্য সবচেয়ে বড় আনন্দের বিষয়। বিলাশ পরিবহন একটা ঐতিহ্যবাহী পরিবহন। আমরা হবিগঞ্জবাসীকে সুন্দর এবং আরামদায়ক একটা পরিবহন সেবা দিয়ে যেতে পারবো, এটাই আমাদের বিশ্বাস।
প্রিয় হবিগঞ্জবাসী, আপনারা শুনে আনন্দিত হবেন যে বিলাশ পরিবহন হবিগঞ্জ মহাখালী এয়ারপোর্ট উত্তরা বনানী নতুন গাড়ি এবং এটা একদম নতুন গাড়ি, এসি নন এসি গাড়ি। আপনারা উপকৃত হবেন এবং আরামদায়ক ভ্রমণের জন্য আপনারা বিলাস পরিবহনকে বেছে নিন। এগুলো নিত্য নতুন গাড়ি।